কথাটা ভালো লাগছে, একটু বলেন তো আবার। আপনার নিজের গাড়ি?
জি।
আপনি একটা ভালো কথা বলছেন।
এ তো মনে করেন, যা করে আল্লাহ ভালোর জন্য করে আর কি।
তো কাস্টমার থাকলে কি হইতো? সরি, প্যাসেঞ্জার থাকলে?
কাস্টমার তো মনে করেন মানুষ থাকলে ছুটে পড়ে যেত, নিজের একটা দুর্ঘটনা, হাত পা থাকতো না, ভেঙে চুরে যেত, এই সমস্যাটা।
এটা তো একটা শাখা রাস্তা, এটা মেইন রাস্তা না।
মেইন রাস্তা না, এটাই তো বলছি।
মেইন রাস্তার কি অবস্থা করতো আপনার?
খুব সিরিয়াস অবস্থা এটা।
সিরিয়াস অবস্থা হইতো?
সিরিয়াস মানে
তা আপনি এরকম গাড়িটা নিয়ে রাস্তায় আসছেন কেন? যেহেতু আপনি নিজের মালিক, আপনার গাড়িটা ভেঙে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা ভেঙে, এটা হচ্ছে বিজিবি 3 নম্বর গেটের সামনে এই যে গাড়িটা ভেঙে গেছে, সেই বলতেছে এই অবস্থা। দেখেন, আপনারা যারা ইঞ্জিন চালিত রিক্সাকে সাপোর্ট করেন, তারা আপনি দয়া করে দেখেন, এই ভদ্রলোক এই গাড়ির মালিক, উনি গাড়ি ভেঙে পড়ে গেছে। কারণ আপনি এরকম একটা গাড়ি রাস্তায় নিয়ে আসছেন, সেটার আপনি কি বলবেন এটা?
গাড়ি মনে করেন লোহা লক্কর ভেঙে যাইতেই পারে, স্বাভাবিক এটা।
তাই?
এটা লোহা তো।
আচ্ছা।
লোহা ভেঙে পড়ে গেছে।
আচ্ছা।
এরকম
খালি গাড়ি, আপনি শোনেন, প্যাসেঞ্জার না, খালি গাড়ি ভেঙে গেছে, তার কেমন গাড়ি আপনি তৈরি করলেন ভাই?
আমি তৈরি করছি, করছি মিস্ত্রি।
মিস্ত্রি? তাহলে মিস্ত্রি দিয়ে আপনি কেমন গাড়ি বানাইলেন? এই জন্য দায়ী কি, কাকে দায়ী করবেন আপনি?
আমার দায় কোন মিস্ত্রির দায় দিব এটা, আমার তো কোন দায় না। এটা ভেঙে চুরে পড়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে পুরোটাই ছুটে থেকে ছুটে গেছে না।
ছুটে না, একদম ভাঙ্গে তো দুটুকরো হয়ে গেছে।
হ্যাঁ, এই যে লোহা তো ছুটে গেছে, লোহা।
ছুটে না, এই যে ভাঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন, একদম দুই টুকরো হয়ে আপনার রাস্তায় পড়ে গেছে। আমি দাঁড়িয়ে ওখানে দেখতেছিলাম। যদি আজকে প্যাসেঞ্জার থাকতো, তাহলে একটা কেমন হতো? আপনি একটু আগে নিজেই বলতেছিলেন যে শব্দ, যে কথাগুলো।
সিরিয়াস অবস্থা।
সিরিয়াস অবস্থা হতো।
তবে যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করছে, এইটাই আর কি। খালি গাড়িটা নিজে নিজে পড়ে গেছে, কোনো মানুষ ছিল না, কোনো দুর্ঘটনা হয়নি, এইটাই আর কি।
তাহলে এই ধরনের রাস্তাগুলি গাড়ি রাস্তায় বের করা কি ঠিক? আপনি যেহেতু আপনি নিজে বানাইছেন, আপনি জানেন কতদিন আগে হয়েছে, তার মেয়াদকাল কতদিন থাকবে, কি আসয় বিষয় আপনারা দেখছেন, হ্যাঁ, তো আপনি সেটা দেখতে পেয়েছেন। তো এই যে যারা ইঞ্জিন চালিত রিক্সাকে সাপোর্ট দেন, তারা দেখেছেন আজকে যদি এই খালি রিক্সায় ভেঙে পড়ে গেছে এই আমার এই ভাই, হ্যাঁ, যদি প্যাসেঞ্জার থাকলে কী অবস্থাটা হতো? তাহলে তারা কি যারা ইঞ্জিন চালিত রিক্সাকে সাপোর্ট দিচ্ছেন, বিভিন্নভাবে বলছেন, হ্যাঁ, তারা আপনারা দেখেন, এটা হচ্ছে এই ইঞ্জিন চালিত রিক্সাটা। গ্যারেজ কোথায় এখানে?
গ্যারেজ হলো কামরাঙ্গীরচর।
কারণ আপনার নামটা একটু দয়া করে বলা যাবে?
মোহাম্মদ রিজাউল শেখ।
হ্যাঁ?
মোহাম্মদ রিজাউল শেখ।
রেজাউল শেখ, নিজে বানাইছেন?
হ্যাঁ?
আপনি নিজে বানাইছেন এটা?
হ্যাঁ, নিজে, নিজে।
না, ঠিক আছে।